bidhannagar স্টেশনে নেমে কিভাবে খুবই কম খরচে এবং এই গরমের অতিরিক্ত ভিড় এড়িয়ে আমরা খুবই সহজে sector-V, করুণাময়ী, টেকনো এবং মহেশবাদান সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে পৌঁছতে পারবো, তারই রোডম্যাপটা আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। প্রথমেই আপনারা যদি হন শিয়ালদার মেন লাইনের যাত্রী, তাহলে সেক্ষেত্রে bidhannagar স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে নেমে আপনাদের সোজা চলে আসতে হবে সামনের দিকে। সাবওয়েটাকে এড়িয়ে উঠে পড়তে হবে ফুটওভার ব্রিজে। ফুটওভার ব্রিজের এই সাইনবোর্ডের ডান হাতে দিয়ে আপনাদের এসে নেমে যেতে হবে ফুটওভার ব্রিজ থেকে নিচে। এরপরে সোজা পায়ে হেঁটে পথটি যে বড় রাস্তায় এসে উঠছে সেখানে দাঁড়াতে হবে বাস এবং অটোর জন্য। একটু হেঁটে গেলে সোজা বাস স্ট্যান্ড রয়েছে, যেখান থেকে S30 বাস ছাড়া হয়। এই বড় রাস্তাটির মাঝখানে রয়েছে একটি বড় বজরংবলী স্ট্যাচু। তা আপনারা এখান থেকে অ্যাভেলেবেল বাস, অটো, এমনকি এসি বাসও পেয়ে যাবেন Sector-V-এ পৌঁছানোর জন্য।